BPL 2025 থেকে সরে দাঁড়াতে চলেছে খুলনা টাইগার্স। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। সর্বোচ্চ আর 3 সপ্তাহ পরেই ঢাকার রেডিসনে বসবে BPL এর 11তম আসরের প্লেয়ার্স ড্রাফট। অথচ মাত্র দুইটি দল কনফার্ম করেছে তারা আগামী BPL খেলবে। তারা হচ্ছে শাকিব খানের নতুন দল ঢাকা হারলেন, এছাড়াও আক্তার গ্রুপের বন্দরনগরী দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এই দুইটি দল এখনো পর্যন্ত কনফার্ম করেছে, বাকি কেউ এখনো কনফার্ম করেনি। কুমিল্লার নতুন মালিকানায় তো ওরাসকম কনস্ট্রাকশন কোম্পানি, কিন্তু ধারণা করা হচ্ছে BPL এ ফিরছে না খুলনা টাইগার। সেক্ষেত্রে হয়তো খুলনা টাইগার্সের পরিবর্তে যে কোনো একটি দলকে ইনক্লুড করাতে পারে, কেননা ইতোমধ্যে গাজীপুর, নোয়াখালী ও রাজশাহী রয়্যালস টিমগুলো তাদের অংশগ্রহণের জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়ে রেখেছে। সেক্ষেত্রে হয়তো রাজশাহী রয়্যালসকে বিবেচনা করতে পারে, কেননা রাজশাহী রয়্যালস এর আগেও একটি আসর BPL খেলে গিয়েছে। যদিও খুলনা টাইগার্সের হাতে এখনো সময় আছে, যদি তারা কনফার্মেশন না করে তাহলে হয়তো নতুন দল হিসেবে সব থেকে দৌড়ে এগিয়ে থাকবে রাজশাহী রয়্যালস। সেক্ষেত্রে হয়তো আগামী BPL এ দেখা যাবে রাজশাহী রয়্যালস টিমকে।